ওই
আর
তোমার সাই ইন কি রাগাত সাদর এই পাঁচজন মানুষ আহত। লবণ তারা লবণ আনতে যাই রে তারা রুয়ার এই হামলা চালাইয়ে সরলত আজি নয়া বাজার এলাকাত আগত নীতি তারার বিরোধ চলের বিরোধ জেদ ধরি তারা এলাকার তো লবণ আনার দেতার লাই এই তারার উপর এইভাবে হামলা করি। এলাকার মানুষজন গুণ আজি বাঁশখালী হাসপাতালের মধ্যে এসছি, তারা লইয়ে পাঁচজন মোটা হতই। বাঁশখালীর সরল এই লবণ চাষিদের উপর এভাবে হামলা করা হয়েছে, পাঁচজন আহত, এরা বাঁশখালী হাসপাতালে এসেছেন। স্যার তোমার নাম মান হোসেন, কি নাম তোমার নাম?
মাহমুদুল হক।
মাহমুদুল হক। তোমার নাম?
মাহফুজুর রহমান।
মাহফুজুর রহমান। তোমার নাম?
আসগর।
আসগর হোসেন। তোমার নাম?
মোহাম্মদ আক্তার।
মোহাম্মদ আক্তার। তোমার নাম কি?
মোহাম্মদ আব্বাস।
আচ্ছা, ঘটনা কেন হসে তোমার আঘাত টান একখানা করে দেখা হচ্ছে, ফিডুর গান একখানা করে দেখা। এই যে হুম দেখা যায়। আচ্ছা, কেন হসে একজনে বই তোমারা লবণ আনতে লাগিও মারাতুন, লবণ আনতে লাগিও মারাতুন, তোমার নয়া বাজার মুকুট আসতে তোমার উপর হামলা করি।
লবণ মারতে লবণ লইরে বড় বড় যাইরে লবণ যাইরে লবণ আর বাজে ন বাজার সাথে আর হইছে বলি।
ও ফদ্দা না হুম হারা হারা হচ্ছে
মানে এটা রাত ন শুনি ভাই
তুই না চিনো বাড়ি গন্ডা মারা। তোমার বাড়ি হড়ায়?
আমার বাড়ি হলে মেম্বার সেলিমের ওয়ার্ড, দুই নম্বর ওয়ার্ড।
দুই নম্বর ওয়ার্ড। আর আর কোনোর বাড়ি সরল না? তিনজনের বাড়ি সরল। আচ্ছা, তুমি হসা কেন? তোমার মাথা সিলাই না? হ্যাঁ, মাথা সিলাই হিন্দি ফিসিতে রক্ত দেখা যায় কেন দেখা। হ্যাঁ আচ্ছা হ এখন
আমার উঠলো।
হ্যাঁ।
আর গুলো ডাক্তার কাছে দিলে মো লাড়িয়ে বলে হয়।
হুম।
আচ্ছা, ফজ্জ কামাল।
কি হই রে মার্গি?
না আর
মানে অতর্কিত তোমার লাগে বিরোধ আছে তে এ হারণে মার্গি দে।
জি, হারণ হয়ে দিবে। আর আর যেতে হবে মানে এমনি নুন আর তো আর এমনি তোরা নুন আনিবি।
যারা জখম হয়ে তারা বেগুন।
তোরা লড়া না।
এই বাবা, এই এই এখানে হাসপাতালে ভিডিও করবে না, ওই উপরে ক্যামেরা আছে ওখানে যাও, এগুলো সব সরকারি পক্ষ দেখতেছে। মোবাইল।
ইবে ইবে খুলে ফেলো, ক্লিয়ার খুলে ফেলো, গেঞ্জি খুলে ফেলো।
এই বাবু
এইবার মতো সিরিগি যাব তোমার, সিরিগি যাব তোমার, সিরিগি।
এই এই এক এই তো এই তো।
এই দুজন হচ্ছে সিরিয়াস, আর কোনো নাই।
দূর।